জিয়ান তার স্কুলে যাওয়া নিয়ে খুবই আগ্রহী। আজ সে একটি নতুন শার্ট ও প্যান্ট পেল। জিয়ান তার জামা কাপড় খুব পছন্দ করেছে। জিয়ান তার নতুন জামা কাপড় ধোয়ার জন্য নিয়ে যাচ্ছে। সে তার কাপড় ধুয়ে শুকাতে দিল। তারপর সে তার খাতা ও পেন্সিল ব্যাগে গোছাতে লাগলো। জিয়ান তার নতুন কাপড় নিয়ে খুবই চিন্তিত ছিল, তাই সে সেগুলোকে দেখতে বাইরে গেল। এ কি, আমার নতুন জামা কাপড় কোথায় গেল? জিয়ানের খুবই মন খারাপ হলো। মা, তুমি কি আমার নতুন জামা কাপড় দেখেছো? মা বলল, না না, আমি তো দেখিনি। সেগুলো খুঁজে পাওয়ার জন্য সে দৌড়াতে শুরু করলো। এগুলো কোথায় উড়ে গেল? সে দেখলো ঘাসের উপর তার প্যান্টটা পড়ে আছে, কিন্তু সে তার শার্টটা খুঁজে পেল না। জিয়ান ভাবছে, শার্টটা গেল কোথায়? জিয়ান সাবধানে তার শার্টটা খুঁজতে লাগলো। হঠাৎ সে পুকুরে কিছু একটা দেখলো। এই তো, এই তো আমার শার্ট। জিয়ান খুবই কষ্ট পেল এটা দেখে যে তার শার্টটা পানিতে পড়ে নোংরা হয়ে গিয়েছিল। সে পুনরায় শার্টটা ধুয়ে দিল, কিন্তু স্কুল শুরু হবার আগে তা শুকাবে কিনা এ নিয়ে সে চিন্তিত। জিয়ান তার কাপড়গুলো কাপড় শুকানোর দড়িতে রেখে শুকালো। স্কুলের প্রথম দিনে জিয়ান আনন্দের সাথে তার নতুন কাপড় পরলো।